আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে। এখানে মূলত দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনের মধ্যে দুইটা দুইটা করে টোটাল চারটা কালার হবে এবং চারটা মানে কালেকশন আজকে দেখাবো। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, আমার কাছে এটা পার্সোনালি খুব ভালো লাগছে, কারণ এখন ওয়েদারের ফ্রেন্ডলি একটা কালেকশন এটা। সোভার একটা কালার, ক্রিম কালারের মধ্যে। সো গলায় খুব সুন্দর করে কিন্তু কাজ করা, বুটিক্সের এটা একদম প্রিমিয়াম কটন, পাশাপাশি এরকম গলায় বুটিক্সের কাজ করা। এবং ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড কাজ করা থাকবে, ব্যাক সাইড হবে আপনার প্রিন্টের, হাতাটা আলাদা দেওয়া আছে। এটার সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, এটার ওড়নাটা আবার কন্ট্রাস্ট করা হয়েছে। দেখুন এটা এত বেশি ভালো লাগছে, এই জন্য ওড়নাটা কন্ট্রাস্ট করার জন্য ড্রেসটা আরো বেশি ভালো লাগছে, পরার পরে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে, পাশাপাশি গরমের জন্য খুবই কমফোর্টেবল। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, তাই না?
জি।
আচ্ছা, এটার কালারগুলো একটু দেখাবো। এটার একটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন ছিল, আর একটা হবে মেরুন কম্বিনেশন। এই যে জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ, কাপড়ের কালার কিন্তু একটাই, ক্রিম কালার। এই যে গলার কাজটা দেখুন, গলার কাজের সাথে মিলিয়ে আপনার হচ্ছে ওড়নার কালার চেঞ্জ হবে এবং সালোয়ারের কালার চেঞ্জ হবে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে, কটন, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না। প্রাইসটা একই থাকছে।
হ্যাঁ,
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, একদম প্রিমিয়াম একটা বুটিক্সের কালেকশন এক হাজার পঞ্চাশ। আর এইটা তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, দুইটা কালারই খুব সুন্দর ড্রেসটা, এটা একটু কালারফুল টাইপের। এটা দেখুন প্যারট গ্রিনের সাথে স্কাই ব্লু কালারের কম্বিনেশন, এটা কিন্তু গলাটা সম্পূর্ণটা এরকম প্যানেল আকারে কাজ করা। হুম, এটা হচ্ছে জামা, ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার না দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে স্কাই ব্লু কালার, আর ওড়নাটা বিশাল বড়। হ্যাঁ, কটনের বুটিক্সের এই ড্রেসগুলোর ওড়না হবে বিশাল বড়। ভাই এটার দাম কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি, আরেকটা কালার থাকছে এটা মিষ্টি কালারের সাথে অ্যাশ কালার কম্বিনেশন, এই যে অনেক বেশি সুন্দর। এটা ঠিক অ্যাশ না, গ্রিনিশ টাইপের কালারটা। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, পাশাপাশি এটার হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি, কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর ভিউয়ার, সামনে থেকে আরো বেশি ভালো লাগবে। সালোয়ার এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড় এবং হচ্ছে কটনের ওড়না। এই যে দেখুন, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ ইসলামকার ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।